আজকে আমার দেশের কেন্দ্রীয় শাসক দল বলছে বাংলাভাষী মানে বাংলাদেশি, এদের পশ্চাতে রয়েছে আরএসএস নামক শক্তি। এটাও আদৌ ভাষা সম্পর্কিত বিষয় নয়। এরা ভাষার ক্ষেত্রে লক্ষ্য হচ্ছে গোটা ভারতবর্ষে একটা কমন ল্যাঙ্গুয়েজ তৈরি করবে, সেটা হিন্দি। বাংলা ভাষা যেন মাথা তুলতে না পারে, এটাই লক্ষ্য। পুরোপুরি ধর্মনিরপেক্ষ দেশ বানা, দেশটাকে যদি হিন্দু ভারত বানাতে হয় তাহলে বাঙালিদের জব্দ করাটা খুব জরুরি। তরুণ প্রজন্ম বাঙালিদের মধ্যে নিজের মাতৃভাষার প্রতি সেই ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে পারেনি।
বাংলা বললে বাংলাদেশি, এই মুহূর্তে গোটা দেশ জুড়ে এই ঘটনাকে সামনে রেখে শুরু হয়েছে এক উদ্বেগ। বাংলা এবং বাংলার বাইরে বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে ভোটার তালিকা থেকে বাঙালিদের বাদ দেওয়া, বাংলা বললে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, এই রকম এক চিত্র আমাদের সামনে এই মুহূর্তে উঠে এসেছে, যা রীতিমতো এক সামাজিক সমস্যা এবং সামাজিক ব্যাধি বলে মনে করছেন জনসাধারণ। আজকে এই বিষয়কে সামনে রেখে আমরা প্রশ্ন রাখব, এই মুহূর্তে এই যে বাঙালির বাঙালির যে অস্তিত্ব সেটা যে সংকটের সম্মুখে, এটা কি কোথাও গিয়ে বাঙালির স্বাভিমান, বাঙালির অস্তিত্ব এগুলোকে প্রশ্নের মুখে রাখছে? এ বিষয়ে আমরা আজকে কথা বলবো সমাজ সচেতক মীরাতুন নাহারের সঙ্গে। তিনি রয়েছেন আমাদের সঙ্গে। দিদি নমস্কার আপনাকে দাওয়ালে।
নমস্কার।
এই মুহূর্তে বাংলা বললেই বাংলাদেশি, এই যে ন্যারেটিভ সেট হয়েছে, এই বিষয়টা নিয়ে আপনি কতটা উদ্বেগে ভুগছেন, আপনি কিভাবে দেখছেন বিষয়টি?
প্রথম যে কথাটা বলা খুব জরুরি সেটা হলো, এটাও আদৌ ভাষা সম্পর্কিত বিষয় নয়, পুরোপুরি রাজনৈতিক এবং দলীয় রাজনীতি এক্ষেত্রে সক্রিয় ভূমিকা নিচ্ছে। কাদের পক্ষ থেকে, কোন দলের পক্ষ থেকে? কেন্দ্রীয় শাসক দলের পক্ষ থেকে। তারা কিছুদিন আগে প্রথম যখন তারা শাসন ক্ষমতায় আসে গণতান্ত্রিক দেশে, তখন তারা ধর্ম, হিন্দু মুসলমান বিভাজন করে ধর্মটাকে হাতিয়ার করেছিল তাদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য। এখন তারা নিয়েছে বাঙালি, বাংলাভাষী, বাংলাদেশি, বাঙালি জাতি, সবকিছু সম্পর্কিত হয়ে যাচ্ছে। সেটাও সেক্ষেত্রে আমি আগেরটা বলছি না, পরেরটা সম্পর্কে আমার দুটো কথা বলবার আছে। একটা হলো ভাষা প্রত্যেকের কাছে দুরকম, একটা তার মায়ের মুখের ভাষা, আর একটা হলো তার কাজের ভাষা। যে পেশা, যে কাজ করে সেখানে যেটা দরকার। তো ভাষা সেই জন্য দুদিক থেকে দেখা দরকার। এরা কিন্তু ভাষা প্রেম, বিশেষ করে মাতৃভাষার প্রতি সব মানুষের ভালোবাসা থাকে, ভাষা ভালোবাসা, ভালোবাসার ভাষা। বাঙালিদের ভালোবাসার ভাষা হচ্ছে বাংলা।
এবং যারা বাংলা ভাষী নয়, যাদের মা বাংলা ভাষী নন, তাদের ভালো ভাষা হচ্ছে ভিন্ন, বাংলা ভিন্ন নানান ভাষা। এবারে এই যে ভালোবাসার ভাষা আর কাজের ভাষা, আমার ভাষা ভালোবাসার ভাষা বাংলা, কিন্তু আমার কাজের ভাষা আমরা আমরা ছোটবেলা থেকে গ্রহণ করেছি ইংরেজি, বিদেশি ভাষা, তাতে কোনো অসুবিধে নেই, শুধু সেটা দিয়ে কাজ মিটলেই হলো। যেহেতু আমাদের ভারতবর্ষে কোনো কমন ল্যাঙ্গুয়েজ নেই, সাধারণ ভাষা সকলেই বলে ভারতীয়, এমন কোনো ভাষা আমাদের নেই, সেহেতু আমরা ইংরেজিটাকে ব্যবহার করেছি।
আপনার উত্তর থেকে একটা প্রসঙ্গ চলে আসছে, যে প্রশ্ন আমাকে রাখতেই হবে।
এটা
এই যে বাংলা বললে বাংলাদেশি, এই তত্ত্ব এখন দাঁড় করানো হয়েছে, বাঙালিদের মধ্যে একটা দুশ্চিন্তার ভাঁজ পড়েছে কপালে। তাহলে সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠছে, এই কোন বাংলা ভাষা বললে আমি প্রমাণিত হব আমি ভারতীয়, আবার কোন বাংলা ভাষা বললে প্রমাণ করা যাবে আমি বাংলাদেশি? এখন বাংলা ভাষা নিয়ে টানাটানি। আপনি একজন সমাজ সচেতন মানুষ, আপনি সমাজের বিভিন্ন বিষয়কে পর্যবেক্ষণ করছেন, এক্ষেত্রে আপনি কি কোনো উত্তর বাতলে দিতে পারবেন বা আপনার কি দৃষ্টিভঙ্গি?
আমি যেটা ভাবি সেটাই বলবো। আমি দর্শন অধ্যাপন অধ্যাপনার সঙ্গে যুক্ত, ভাবতে পারি, বিশ্লেষণ করতে পারি। তবে আমার বিশ্লেষণে যেটা মনে হচ্ছে সেটা হলো, ভাষা, ভাষার প্রতি ভালোবাসার কোনো ভূমিকাই এক্ষেত্রে নেই। একটা দুটো উদ্দেশ্য, দুটি লক্ষ্য সাধনের জন্য, আমি সরকার বলি না, কেন্দ্রীয় সরকার বলবো না, কেন্দ্রীয় শাসক দল বলবো, বলি। এই কেন্দ্রীয় শাসক দল দুটি লক্ষ্য সাধনের জন্য এই ব্যাপারটি তৈরি করেছে, এই ভাষা নিয়ে, বাংলা ভাষা, বাংলাদেশি ভাষা ইত্যাদি। সেই দুটো উদ্দেশ্যের একটা হলো বাংলাদেশের সঙ্গে আমাদের দেশের যে সম্পর্ক, আমি মনে করি বাংলাদেশিরা বাংলাকে যে যে পর্যায়ে নিয়ে গেছে, বাংলা ভাষাকে, বাংলাদেশের দেশের বাঙালিরা আমরা পারিনি। আমরা ভারতীয়, আমাদের পশ্চিমবাংলা একটা একটা অঙ্গরাজ্য ভারতবর্ষের, আমরা আমরা পশ্চিমবঙ্গের বাঙালিরা সেই ভালোবাসা দেখাতে পারিনি। আমাদের প্রতিবেশী দেশ, তারা ইসলামিক রাষ্ট্রকে টুকরো করে ভেঙে খণ্ডিত করে বাংলাদেশ তৈরি করলো। তারা কিন্তু বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছে। তারা ধর্মকে বাদ দিয়ে ভাষাকে গুরুত্ব দিয়ে নিজের মাতৃভাষার উপরে এত গুরুত্ব দিয়েছে যে গোটা দেশটাকে বাংলাদেশ বানিয়েছে। আজকে আমার দেশের কেন্দ্রীয় শাসক দল বলছে বাংলা ভাষী মানে বাংলাদেশি। অত্যন্ত ভুল কথা, অন্যায় কথা।
এবারে বলি তারা কি উদ্দেশ্য সাধনের জন্য এটা করছে। এমন ভুল কথা, এমন অবাস্তব কথা, আমাদের সঙ্গে ভালোবাসায় ওদের বাংলা ভাষার প্রতি ভালোবাসা অনেক অনেক বেশি উঁচু মানের, প্রাণ দিয়েছে ওরা ভাষার জন্যে। ওরা নিজের দেশকে বাংলাদেশ বানিয়েছে। শেষ করছি, এক্ষুনি বলছি। সেটা হলো এদের লক্ষ্য একটাই, এরা ভাষার ক্ষেত্রে লক্ষ্য হচ্ছে গোটা ভারতবর্ষে একটা কমন ল্যাঙ্গুয়েজ তৈরি করবে, সেটা হিন্দি। আর বাংলা সেখানে অত্যন্ত প্রভাবশালী ভাষা, সেই বাংলাটাকে এরা দমন করবে, বাংলা ভাষা যেন মাথা তুলতে না পারে, এটাই লক্ষ্য। তো হিন্দি ভাষাটাকে গোটা ভারতবর্ষের ভাষা, হিন্দু হিন্দি হিন্দুস্থান, এই লক্ষ্যটা নিয়ে এটা করা হচ্ছে। ভালোবাসার প্রতি বা ভাষার প্রতি ভালোবাসার টানে এটা করা হচ্ছে না। আর বাংলাদেশের ভাষা বাংলা বলা হচ্ছে অত্যন্ত অন্যায় কথা, অত্যন্ত অসত্য কথা। পশ্চিমবঙ্গের বাঙালি এবং যে যে দেশেই বাঙালিরা ছড়িয়ে আছে তাদের ভাষা হচ্ছে বাংলা।
গণতান্ত্রিক অধিকারকেও তো কোথাও গিয়ে এটা মানে লঙ্ঘিত করছে, এত বড় একটা অপবাদ বা করছে কি প্রশ্ন উঠছে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। এক কথায় উত্তর দিই, এক এক কথায় উত্তর দিই, ওদের প্রকৃত লক্ষ্য হলো আহ ধর্মনিরপেক্ষ ভারত, বা প্রত্যেক ধর্মনিরপেক্ষ শুধু নয়, বিভিন্ন ভাষাভাষী ভারতীয় তারা একসঙ্গে থাকে, ভাষাটা তাদের কাছে কোনো বিভাজন তৈরি করে না, তাদের সর্বপ্রধান পরিচয় তারা ভারতীয়। এই দুটোকে এরা নষ্ট করতে চাইছে। এরা প্রথমত চাইছে যে বাংলাদেশের ভাষা হচ্ছে বাংলা, এই বলাটার উদ্দেশ্য হচ্ছে ধর্মনিরপেক্ষ ভারতকে এরা নষ্ট করতে চায়।
কথায় বলে বিশ্বের প্রত্যেকটি দেশে গেলে কোনায় কোনায় কোথাও না কোথাও বাঙালিকে খুঁজে পাওয়া যাবে। এই বাংলা ভাষাকে মুছে দেওয়া কি সম্ভব কখনো?
না, এটা কিন্তু যে ভুল হবে যদি আমরা ভাবি যে ভাষার উপর আক্রমণ হচ্ছে।
ভাষার উপর
দুটো লক্ষ্য, একটা বললাম হিন্দি ভাষাটাকে কমন ল্যাঙ্গুয়েজ এরা বানাবে, অথচ কিন্তু গোটা ভারতবর্ষে তুমি দেখতে পাবে না, আমি ঘুরেছি, হিন্দি ভাষা জানে বেশ অন্তত দশটা রাজ্য দেখাতে পারবে না, বরং তারা ইংরেজি ব্যবহার করে, সাধারণ মানুষও।
এই হ্যাঁ, একটু আগে আমরা আপনার উত্তরে ভাষার প্রতি ভালোবাসা এই প্রসঙ্গটা পেয়েছি। তো এই ক্ষেত্রে খুব এই প্রশ্নটা রাখতে ইচ্ছে করছে, যারা আজকে ভাষা নিয়ে এই বিভেদ বা যাদের মধ্য থেকে এই বিভেদ বিভেদের উৎপত্তি, তারা যে সমস্ত শাসক দল বা শাসক দলরা রয়েছে, আপনি যেহেতু উল্লেখ উল্লেখ করবেন না, হ্যাঁ তাই বলছি শাসক দল, তারা যে ভাষা নিয়ে এত পাঠ আমাদের শেখাচ্ছেন, কিন্তু তাদের দেখা যায় যখন তারা বাংলায় এসে কোনো জনসভা করছে, রাজনৈতিক সভা করছে, তখন বাঙালিকে তো সন্তুষ্ট করার জন্য, বাঙালির আবেগকে ধরার জন্য তারা কিন্তু আবার সেই বাংলা ভাষাকে ব্যবহার করছে।
আমি বলছি সরকার বলি না, হম,
বা আমাদের রাজ্যের শাসক দলে যারা রয়েছে তারা আবার যখন বাংলা থেকে বেরিয়ে অন্য কোথাও যাচ্ছে, সেখানকার মানুষের আবেগ তাদের আহ তাদেরকে বলতে গেলে এক কথায় ইমপ্রেস হ্যাঁ সুশ্রুরি বা যেটাই বলুন না কেন, তো সেই জায়গাটা ধরার জন্য কিন্তু ভাষাকেই হাতিয়ার করছে।
আবেগের সুড়সুড়ি দেওয়া হয়
তো আজকে যারা আজকে যারা কেন্দ্র সরকারে রয়েছে তারা আজকে বাংলা ভাষা নিয়ে নানান কিছু বলছে। অসমের সরকার তিনি বাংলা বললে বাংলাদেশে এই তকমাটা দিয়েছেন এবং তিনি বলেছেন একেবারে আহ সবার সামনেই বক্তব্য তিনি রেখেছেন। সেক্ষেত্রে দেখা সেক্ষেত্রে এই প্রশ্নটা উঠছে, আজকে যারা এত কিছু বলছে বাংলা ভাষা নিয়ে, তারা বাংলায় এলে কিন্তু বাঙালিদের আবেগকে আহ অনেকটা নাড়া দেওয়ার জন্য তারা কিন্তু বাংলা ভাষার আশ্রয় নিচ্ছে।
বাংলাতে কথা।
এই বিষয়টিকে আপনি কিভাবে বলবেন একটু সংক্ষেপে যদি শুনি।
পুরোটাই পুরোটাই সংক্ষেপে পুরোটাই একটা বাক্যে বলা যায়, পুরোটাই রাজনৈতিক উদ্দেশ্য। এবং রাজনীতি, তাহলে তো আমি রাজনৈতিক উদ্দেশ্য মানে খারাপ উদ্দেশ্য বলবো তা নয়, কিন্তু এই রাজনীতিটা হলো সংকীর্ণ দলীয় রাজনীতি, পুরোটাই দলীয় রাজনীতির স্বার্থ সাধন করার জন্য ব্যবহার করা হচ্ছে। বাংলাদেশিকে টানা হচ্ছে এই জন্যেই। এখানে কিন্তু ওরা ধর্মের মোহ থেকে মুক্ত নয়, ওরা রীতিমতো বাংলাদেশি মানে মনে করছে ওরা মুসলমান, অথচ বাংলাদেশিরাই প্রমাণ করেছে তারা বাংলা ভাষী, বাংলাদেশ তারা তৈরি করেছে। তো এই যে চক্রান্তটা, চক্রান্তের মধ্যে দুটো লক্ষ্য, লক্ষ্যটাই দুটো লক্ষ্যই পুরো মাত্রায় রাজনৈতিক লক্ষ্য, পুরো মাত্রায় রাজনৈতিক লক্ষ্য। এবং এই যে দল, যে সময় যে গোষ্ঠীটা পশ্চাতে রয়েছে তাদের নাম হচ্ছে আরএসএস। বিশেষ আমি বিজেপিকে বলি বিশেষ জাতীয় জাতীয় পার্টি। এই বিশেষ জাতীয় পার্টি কিন্তু আসল না, এদের পশ্চাতে রয়েছে আরএসএস নামক শক্তি। তাদের উদ্দেশ্য হলো ধর্মনিরপেক্ষ দেশটাকে, ভারতকে, আমরা যে সেকুলার ইন্ডিয়া বলি, সেটাকে পুরোপুরি হিন্দু ভারতে রূপান্তরিত করতে চায়। আর সে কারণেই বাংলাদেশিদের উপরে বাংলা ভাষাটা যদি শুধু ওদের ভাষা বলে চাপিয়ে দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রে ধর্ম ব্যাপারটাও এসে যাচ্ছে, ধর্মনিরপেক্ষ ব্যাপারটাকে নষ্ট করে দেওয়া। ওই বাংলা ভাষী বাঙালি, ওরা হচ্ছে প্রতিবেশী দেশ, ওরা ওদের ভাষা ওটা, এখান থেকে বাংলাকে উৎখাত করে দেওয়া এবং পুরোপুরি ধর্মনিরপেক্ষ দেশ বানা, দেশটাকে যদি হিন্দু ভারত বানাতে হয় তাহলে বাঙালিদের জব্দ করাটা খুব জরুরি। কারণ বাঙালিদের মধ্যে এখনো ধর্মনিরপেক্ষ আবেগটা, ধর্মনিরপেক্ষ ভারত আমাদের, আমরা যে যার ধর্ম বিশ্বাস নিয়ে বাঁচতে পারি, এই আবেগটা বাঙালিরা এখনো বাঁচিয়ে রেখেছে বলে আমি বিশ্বাস করি।
রাস্তায় চলতি পথে বর্তমানে যে ব্যানার বা হোর্ডিং চোখে পড়ে সেখানেও কিন্তু বাংলা ভাষা আর দেখা যায় না তেমন।
শুধু তাই নয়, আমি একেবারে সাক্ষাৎ অনেক অনেক দেশ, অনেকটা অনেকগুলো জায়গা ঘুরে দেখে এসেছি, শিক্ষা প্রতিষ্ঠান, কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠান। আমাদের এখানে সেদিনই আমি গেলাম ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথিতে একটা বক্তৃতা দিতে। সব জায়গায় দেখছি সবকিছুর ওপরে হিন্দি ভাষায় লেখা, অর্থাৎ খুব সুপরিকল্পিতভাবে অত্যন্ত অর্গানাইজড ওয়েতে এরা হিন্দি ভাষার স্থানটা যে সবকিছুর ঊর্ধ্বে, এটাকে কমন ল্যাঙ্গুয়েজ প্রত্যেকের মুখের ভাষা করে দেবে এবং সব জায়গায় সেই কাজটা খুব সুন্দরভাবে করে ফেলছে।
আমাদের দা ওয়ালেরই প্রতিনিধি, যিনি বিশেষ একটি কাজে পুরী গিয়েছিল, তো সেখানে বাংলা যখন বলেছে, সে একটি জায়গা থেকে অন্য একটি জায়গায় যাচ্ছিল, বাংলা বলার কারণে তার ভাড়াটা বেশি নেওয়া হয় এবং যখন সে পরবর্তীতে ব্যাক করে, ফিরে আসার সময় হিন্দি যখন বলে তখন তার কাছ থেকে ভাড়াটা কম নেওয়া হয়।
আমি আমার একটা অন্য
এই ধরনের অভিজ্ঞতা আমাদের প্রতিনিধি নিজেই প্রত্যক্ষ করেছে।
হ্যাঁ, তুমি এই এই কথাটা বললে, আর একটা কথাও বলেছো যে তারা কিন্তু আবেগে সুড়সুড়ি দেওয়া যেটা দরকার তাদের পলিটিক্যাল ইন্টারেস্ট সার্ভ করবে বলে, রাজনৈতিক স্বার্থ সাধনের জন্য করে আবেগে সুড়সুড়ি দেওয়া, বাংলায় এসে বাংলায় কথা বলছে এটা বললে, আর এটাও বললে যে বাংলায় কথা বললেই তাদেরকে চিহ্নিত করা হচ্ছে যেন তারা মানে হিন্দু ভারতের শত্রু, এরকম চিহ্নিত করা হচ্ছে।
হুম।
সবটাই, সমস্তটাই এই যে কথাগুলো তুমি বললে, আমরা আলোচনা করলাম, সবটাই একটা উদ্দেশ্য নিয়ে করা হচ্ছে, সেটা হলো হিন্দু ভারত, হিন্দু ভারত এবং হিন্দি ভাষীদের ভারত, সেটা প্রতিষ্ঠা করার জন্যে। সেখানে বাংলার উপরে এত আক্রমণ কেন? কারণ এই জন্যেই, কারণ বাঙালিদের চট করে জয় করা, খুব তাড়াতাড়ি জয় করা বড় কঠিন। হিন্দি ভাষা দিয়ে বাঙালিদের জয় করবে, বাঙালির ইতিহাস হলো বাঙালি অত্যন্ত দুর্দণ্ড প্রতাপ একটা জাতি। আমার মনে হয় সেখানে ওরা আঘাত হানতে চাইছে। আর প্রতিবেশী দেশটা একসময় ছিল ইসলামিক দেশ, সেই ইসলামিক দেশের একটা ধ্যান ধারণা আমাদের ভারতীয়দের মধ্যে ঢুকিয়ে দিতে চাইছে, যেটা বাঙালিরা মানবে না। বাঙালি মানবে না কিন্তু ভারতীয় বাঙালি, কারণ তারা জানে ওরা বাংলাদেশ গঠন করেছে, ওরা আমাদের স্বগোত্রীয়, প্রতিবেশী দেশ আমাদের স্বগোত্রীয়, সেই জন্য বাঙালির উপরে আক্রমণটা নামিয়ে আনছে ওরা। কারণ বাঙালিদের একটা সমভাব ভাবাপন্ন বা আবেগ বাংলাদেশিদের ভাষার সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। ওদেরও ভাষা বাংলা, আমাদেরও ভাষা বাংলা, বাঙালি জাতির।
আগামী প্রজন্ম যাতে বাংলা ভাষাকে আরো শক্ত করে ধরে রাখতে পারে এবং যতই রাজনৈতিক ঝড় আসুক না কেন বা বিভেদ সৃষ্টি করার চক্রান্ত চলুক না কেন, এই বিষয় থেকে যাতে বাংলা ভাষাকে বাঁচানো যায়, এর জন্য আপনি অধ্যাপিকা হিসেবে এবং একজন সমাজ সচেতক হিসেবে কি বার্তা দেবেন?
খুব দুঃখের বার্তা, কারণ তরুণ প্রজন্ম বাঙালিদের মধ্যে নিজের মাতৃভাষার প্রতি সেই ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে পারিনি। আমি একজন দর্শনের অধ্যাপিকা হয়ে অধ্যয়ন অধ্যয়ন অধ্যাপনা করে ইংরেজি ভাষাতে লেখাপড়া সবকিছু করেও আমি বাংলা ভাষাকে ত্যাগ করিনি, কখনো কখনো করিনি, এখনো ভাবতে পারি না। কিন্তু তরুণ প্রজন্ম, আমাদের বাঙালি জাতির যে তরুণ প্রজন্ম, তারা কাজের জন্যে, প্রয়োজনের তাগিদে তারা ইংরেজির উপর নির্ভর করছে এবং প্রতিটি কথাবার্তা, আচার আচরণে ইংরেজি আনা।
এটা ওদের জন্য সুবিধা করে দেবে। যারা বাংলা ভাষার উপর আক্রমণ নামিয়ে আনছে তাদের সুবিধা করে দেবে তরুণ প্রজন্মের বাঙালি, যারা নিজের মাতৃভাষার প্রতি ভালোবাসা ত্যাগ করে ইংরেজি আনাকে সর্বতোভাবে গ্রহণ করছে কাজের জন্যে। প্রায়োগিক, প্রাগমেটিক, ইংরেজিতে বলে প্র্যাগমেটিক আউটলুক, আর বাংলায় বলে প্রায়োগিক, প্রয়োজনের তাগিদে, কারণ বাংলা ভাষায় পড়াশুনো করলে চাকরি পাবে না।
বাংলা ভাষা শুধুমাত্র একটি ভাষা নয়, একই সঙ্গে এই ভাষা একটি জাতির পরিচয়, এই ভাষা একটি জাতির স্বাভিমান, একটি জাতির গর্ব। তাই চট করে চাইলেই এই বাংলা ভাষার উপর আঘাত হানা সহজ নয়। আর বাঙালি যতই আবেগ বিহবলিত হোক না কেন, তারা জানে তাদের ভাষাকে কিভাবে রক্ষা করতে হয়। এমনটাই কিন্তু জানালেন সমাজ সচেতক এবং অধ্যাপিকা মীরাতুন নাহার। কথা বললাম তার সঙ্গে, তিনি বিভিন্ন প্রশ্নও রাখলেন। আপনারা শুনছেন দ্য ওয়াল এবং ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে আমি প্রিয়া, দ্য ওয়াল, কলকাতা।